নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে দেখুন, আজকে আপনাদের সামনে ডাব চিংড়ি করব। এই যে দেখুন চিংড়ি মাছ, এই যে চিংড়ি নিয়ে এসেছি। এই যে এক হাতে ডাব রয়েছে, ডাবটাকে কেটে নিয়ে এসেছি আর দেখেই যে, হ্যাঁ তাহলে চলুন দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এই যে মাছ নিয়ে বসে পড়েছি। এই দেখুন, একটু সুরগুলোকে আমি কেটে নেব। এই যে এইভাবে টান মারলেই এই যে পুরো লেজটার দিকে বেরিয়ে আসবে। এই যে, তাহলে বন্ধুরা আমার হয়ে গেল চিংড়ি মাছ ছাড়ানো। তো চলুন দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখুন, আমি যে উপকরণ নিয়েছি, হ্যাঁ এখানে কুচনো পেঁয়াজ আছে, আর এখানে নারকেল কোড়া আছে, আর এখানে ডাবে, এই যে ডাবটা দেখলেন, এই ডাবের ডাবটাকে কেটে, এই যে ডাব কেটে আমি জলটা নিয়েছি। হ্যাঁ, আর এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আর এখানে হচ্ছে ডা মানে নারকেলের যে জল, দুধটা, সেটা আমি এখানে করে নিয়েছি। আর এখানে পোস্ত আছে, হ্যাঁ, আর এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে। আমি এই যে পোস্তটা এখানে দিয়ে দিলাম, এটা আমি মিক্সিতে পেস্ট করে দেবো। আর এই যে সাদা সর্ষে কালো সর্ষেটা দিয়ে দিলাম। আর এখানে আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম। কিছুটা নারকেল আমি যে দুধ করেছি, আর কিছুটা এর মধ্যে বাটতে দিয়ে দেবো। আমি এখানে নারকেলের জল দিয়েই আমি এই মশলাটা বাটবো। আমি কিছুটা রেখে দিই, পরে আমার কাজে লাগবে। এই যে বন্ধুরা, আমি যে পেস্টটা করে নিয়েছি, আর এই যে আমার মাছগুলো আমি ধুয়ে রেডি করে নিয়েছি। আমি মাছগুলোকে এখন আমি এই যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আমি এখন মাছগুলো ভেজে নেব। একটু ভেজে আমি তুলে নেব। মাছগুলোকে আমার ভাজা, হালকা ভাজা করে নিয়েছি, তুলে নিলাম। এবারে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। এক চামচ চিনি দিয়ে দিলাম, এই যে এবারে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা এটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি মাছগুলো দিয়ে দিলাম। এবারে বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। এই যে বন্ধুরা, এবারে এই যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, আপনাদের দেখিয়েছি, এটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এই যে বন্ধুরা, আমি আরেকটু নুন দিয়ে দিলাম। এই যে আরেকটু আমি তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দেবো। এবারে আমি ডাবের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি একটা একটা করে। আমি বন্ধুরা একটু নারকেলের দুধ এর মধ্যে দিয়ে দেবো, আর একটু ডাবের জল এর মধ্যে দিয়ে দেবো। এই যে বন্ধুরা, এই যে দেখুন, আমি এই স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিলাম। এবারে হতে থাক, ঘুরে আসছি কুড়ি মিনিট বাদে। এই যে বন্ধুরা আমার হয়ে গেছে ডাব চিংড়ি, আমি গ্যাস অফ করে দিলাম।
গরম বন্ধুরা, খুব টাইটভাবে ধরতে হবে। এই যে বন্ধুরা আমার হয়ে গেছে, আমি এবারে ঠান্ডা হয়ে গেছে, আমি এবার ফেলে দিচ্ছি এইগুলো। এই যে আপনারা তো দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে ডাব চিংড়ি করলাম। এই যে দেখুন, হ্যাঁ, তো আমার আমার ডাব চিংড়ি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।